আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় শ্রোতাবৃন্দ, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ হাদিস আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হাদিসের সারমর্ম হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর লোকদেরকে স্থান করে দিবেন, জায়গায় জায়গা করে দিবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। সেই মুসিবতের সময়, কঠিন সময়, সাত প্রকার লোককে, সাত শ্রেণীর লোককে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা কি এই সাত শ্রেণীর লোকদের অন্তর্ভুক্ত আছে কি না, এই সাত শ্রেণীর লোকদের মধ্যে আছে কি না, আমরা একটু যাচাই বাছাই করব। হাদিসটি শোনার পরে আমরা দেখ বুঝতে পারবো যে আমরা কি সাত শ্রেণীর লোকদের মাঝে আছে কি না। আসুন হাদিসটি একটু আলোচনা করি। হাদিসটি রেওয়ায়ত করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বাধিক হাদিস বর্ণনাকারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যত হাদিস বর্ণনা করেছেন, যত সাহাবী হাদিস বর্ণনা করেছেন, এর মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে থেকে বেশি নবীজির থেকে হাদিস বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান করে দিবেন যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত, আল্লাহর ছায়া ব্যতীত, আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না।
সেই কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মধ্যে থেকে সাত শ্রেণীর লোককে তিনি আরশের ছায়ার নিচে স্থান করে দিবেন। সাত শ্রেণীর লোকদের লোকরা কারা? এখন আমরা দেখব যে সাত শ্রেণীর লোক কারা। সাত শ্রেণীর লোকদের মধ্যে এক নম্বর হচ্ছে ইমামুন আদেল। এই ইমামুন আদেল অর্থাৎ ন্যায়পরায়ণ শাসক, যিনি ন্যায় নীতিবান হিসেবে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করেন, বিচার কার্য পরিচালনা করেন, অযথা মানুষদেরকে যারা যারা দুর্বল মানুষ এবং যারা অন্যায় অবিচার করে নাই তাদের উপর জুলুম নির্যাতন করে নাই, মিথ্যা মামলা মিথ্যা হয়রানি করে নাই, সঠিক বা সঠিকভাবে বিচার কার্য যিনি পরিচালনা করেন, যিনি নেতা, যিনি রাষ্ট্র পরিচালনা করুক অথবা একটা সমাজ পরিচালনা করুক, যেই হোক, ন্যায় নীতিবান শাসক, ন্যায় নীতিবান যিনি নেতা, ওই ন্যায় নীতিবান নেতাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে স্থান করে দেবেন। দুই নম্বর হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রব্বিহি, ওই যুবক যে তার যৌবন বয়সে তার রবের ইবাদতে কাটিয়ে দেয়। ওই যুবক যে যৌবন বয়সে সে রাব্বুল আলামিনের ইবাদতে কাটিয়ে দেয়। ওই যুবক ভাইয়েরা, আমরা এখনও যুবক আছি, আমরা কি আমাদের রবের ইবাদতে আমাদের জিন্দিগি কি পরিচালনা করছি? দেখতে হবে। আসুন আমরা যারা এখনও আমরা রবের ইবাদত করি নাই, আমরা আমাদের যৌবন বয়সেই আমাদের রবের ইবাদতটা একটু বেশি বেশি করে করি। তাহলে যে যৌবন বয়সে রবের ইবাদত করে, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে ও রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই লোক যে সেখানে কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, তার অন্তর মসজিদের সাথে লটকানো থাকে। এটা কীভাবে? মসজিদের সাথে তার অন্তর সম্পর্ক থাকে। এক নামাজ পড়ার পরে সে আরেক নামাজের জন্য প্রস্তুতি থাকে।
যখন সে নামাজ পড়ে চলে আসলো তখন তার অন্তরটা মসজিদের সাথে সম্পর্ক, সে তার দেন খেয়াল মসজিদের সাথে এরকমভাবে রাখে যে কখন যে আজান হয়ে যাচ্ছে, এখন এখনই মনে হয় আজান হয়ে যাবে, আবার মসজিদে চলে যেতে হবে, এরকমভাবে তার অন্তরটা, তার সম্পর্কটা মসজিদের সাথে সম্পর্ক থাকে। সে মসজিদের সাথে তার সম্পর্ক রেখে সে জীবনকে পরিচালনা করিতেছে। ওই লোককে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া নিচে স্থান করে দিবেন। চার নম্বর হচ্ছে ও রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ও রাজুলানে তাহাব্বা ফিল্লাহ, ওই দুইজন লোক যে একজন অপরজনকে ভালোবাসে, মহব্বত করে আল্লাহর সন্তুষ্টির জন্য। এক হাদিসের মধ্যে আছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহ সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসে এবং আল্লাহ সন্তুষ্টির জন্যই কাউকে ভালোবাসে না, আল্লাহ সন্তুষ্টির জন্য কাউকে দান করে, আল্লাহ সন্তুষ্টির জন্য কাউকে দান করা থেকে বিরত থাকে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এটা হচ্ছে ঈমানের পূর্ণতা। তাহলে দুইজন লোক আমরা যারা একে অপরকে মহব্বত করি, ভালোবাসি, সেটা আল্লাহ সন্তুষ্টির জন্য যেন আমাদের হয়, আমাদের একে অপরের মহব্বত যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। আপনি যাকে মহব্বত করেন, ভালোবাসেন, আপনি তা আপনি তার কাছে এটা প্রকাশ করবেন যে আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। তাহলে ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এবং দুইজন দুইজনের থেকে দূরে থাকে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর মহব্বতের জন্যই। দুইজন দুইজন থেকে দূরে থাকে, বিরত থাকে আল্লাহর সন্তুষ্টির জন্যই। আর দুইজন দুইজনকে মহব্বত করে, ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্যই। তাহলে আল্লাহ সন্তুষ্টির জন্য যারা একে অপরকে মহব্বত করে এবং একে অপর থেকে বিরত থাকে, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে স্থান করে দিবেন। পাঁচ নম্বর হচ্ছে ওয়া রাজুলুন তালাবাতহু ইমরায়াতুন যাতু মানসবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই পুরুষ যেই পুরুষকে সুন্দরী রূপসী মহিলা তার সাথে মিলিত হওয়ার জন্য আহ্বান করেছে, কিন্তু ওই যুবক সে আল্লাহকে ভয় করে বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। সে আল্লাহকে ভয় করে সে ওই রূপসী সুন্দরী মহিলার সাথে, ওই মহিলার সাথে সে কি করে নাই, একত্রিত হয় নাই, মিলিত হয় নাই, একমাত্র আল্লাহকে ভয় করে। ওই আল্লাহকে ভয় করা ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া নিচে স্থান করে দিবেন। ছয় নম্বর হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা ওয়া আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ছয় নম্বর হচ্ছে ওই পুরুষ যে পুরুষ তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, সে তার ডান হাতে একজন একজনকে দান করলো, তার বাম হাত তার বা হাত কি হলো না, সেটা প্রকাশ পেল না, সেটা জানলো না। তাহলে যে ব্যক্তি কি করে এরকমভাবে আল্লাহর রাস্তায় দান করে, গরিব মিসকিন অসহায় দরিদ্র মানুষকে দান করে, যেখানে সে দান করুক তার দানটা সে এরকমভাবে করে যে মানুষ প্রকাশ পেল না, মানুষে জানতে পেল না, অর্থাৎ এমনভাবে দান করে, রাসূল বলছে যে তার ডান হাতে দান করে বা হাতে সেটা জানলো না। আমরা এমনভাবে যেন হ্যাঁ প্রকাশ না করি যে আমি এত টাকা দিয়েছি আল্লাহ রাস্তায়, মসজিদে, মাদ্রাসায়, এতিমখানা, অসহায় মানুষদেরকে, গরিব দুঃখীকে, মানুষ মানুষদেরকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য যেন সেটা না হয়। আপনার অন্তর যদি এরকম থাকে যে আমি এরকম দান করতেছি, আমার নিয়ত হলো আমার দেখা দেখি যেন কিছু মানুষ দান করবে, তাহলে তার যদি নিয়তটা ভালো থাকে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার এই দানটা গ্রহণ করতে পারেন। তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া নিচে স্থান করে দিবেন, যে ব্যক্তি কি করে গোপনে দান করে। সাত নম্বর হচ্ছে ও রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই যুবক, ওই পুরুষ, ওই মানুষ, ওই মহিলা যারা কি করে একাকীভাবে আল্লাহকে স্মরণ করে আর আল্লাহকে ভয় করে স্মরণ করে তার চোখ দিয়ে অশ্রু বের হয়, অশ্রু বের হয়ে যায়, তার দু চোখ দিয়ে পানি বয়ে চলে, একমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহর ইবাদত বন্দিগি সে একা একা করে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করে, রবের ইবাদত করতে করতে সে রবের রবকে ভয় করে তার চোখ দিয়ে পানি এসে পানি আসে। ওই ওই প্রকার লোককে, ওই মহিলা পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে স্থান করে দেবেন। এই জন্য প্রিয় আমার দিনী ভাই এবং বোনেরা, আমরা আসুন আমরা এই সাত শ্রেণী লোকের মধ্যে কি আমি আপনি আছি কি না। যদি আমরা এই সাত শ্রেণী লোকদের মধ্যে না থাকি তাহলে আমরা আমরা যেন চেষ্টা করি এই সাত শ্রেণী লোক যারা, তাদের মধ্যে আমরা যেন অন্তর্ভুক্ত হইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সাত শ্রেণী লোকদের অন্তর্ভুক্ত করে আমাদেরকে যেন রবের ইবাদত করার তৌফিক দান করে।